আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকে নীরোগ থাক। এটা সবচেয়ে বড় চাহিদা, এটা সবচেয়ে বড় চাহিদা যে আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবার ভালো থাকুক, আমাদের পরিবারের মানুষজন ভালো থাকুক, এটা আমাদের লক্ষ্য। আসলে আমার কাজ তো নয় চেম্বারে বসে বসে মানুষের থেকে রোজগার করা। আমি তো কারোর থেকে টাকাও নিই না, কারোর সাথে দেখা করি না, কারোর সাথে কথা বলি না। আমি বারবার করে এই কথাটা প্রত্যেককে জানিয়েছি যে আমি দেখা করি না, আমি অন্তঃপুরবাসিনী। বিশেষ বিশেষ অনুষ্ঠান ছাড়া, বিশেষ বিশেষ দিব্য দরবার ছাড়া মানুষ আমার দর্শন পায় না। টাকা নিয়ে একেবারে সঙ্গে সঙ্গে রাহুকে বলবো ওদিকে চলে যাও, কেতুকে বলবো ওদিকে চলে যাও, মঙ্গলকে বলবো ওদিকে চলে যাও, এটা হয় নাকি? এটা হয় নাকি? গ্রহের ফেরে মানুষ করে অমুক তোমার খারাপ করে দিয়েছে, তমুক তোমার খারাপ করে দিয়েছে, এগুলো কিছু নয়। এত ক্ষমতা কারণ নেই, সবাই জয় তোমার রূপময়ীর সন্তান। গ্রহের ফের, গ্রহের যা ফের রয়েছে, গ্রহ যখন পজিটিভ তুঙ্গস্থ তখন ভালো, গ্রহ যখন নিচস্থ, গ্রহ যখন বিপাকগ্রস্ত, গ্রহ যখন দুর্দশাগ্রস্ত, তখন কিন্তু নেগেটিভ। এই সত্যটাকে সবার আগে মানতে হবে যে গ্রহের ফেরে মানুষ ঘোরে, মানুষের যা কিছু হচ্ছে সবটা গ্রহের ফেরে। সুখ গ্রহের ফেরে, দুঃখ গ্রহের ফেরে, আনন্দ গ্রহের ফেরে, সবটা গ্রহের ফেরে। গ্রহের অবস্থান অনুযায়ী মানুষ ফল পাচ্ছে। গ্রহ যখন যেমনটি ফল দিচ্ছে তখন তেমনটি ফল মানুষ পাচ্ছে। যাই হোক, যারা আমাদের পরিবারে রয়েছেন তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, 31শে আগস্ট যে মহাদিব্য দরবারের প্রকল্প আমি দু একদিনের মধ্যেই জানিয়ে দেব। আমি আমার নির্ধারিত সময় জানিয়ে দেব। এটা আশ্রমে কিংবা দানবীর পাপিয়াকে ফোন করলে জানা যাবে না, আমি আমার লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেকটি প্রকল্পের নিয়মকানুন জানিয়ে দেবো।
আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 7ই সেপ্টেম্বর গ্রহণ কোন কোন রাশিকে একটু সতর্ক বার্তা দেব। কারণ আমাদের কাজ সতর্ক বার্তা দেওয়া, আমাদের কাজ তো নয় প্রোডাক্ট সেল করতে আসা। আমার কাছে চলে এসো, হিরে চুনি পান্না কিনে নিয়ে যাও। আমি কোনো প্রোডাক্ট বেচি না, আমি কারোর সাথে দেখা করি না, আমার কোনো ভিজিট নেই, আমার কোনো চেম্বার নেই। আমি অন্তঃপুরবাসিনী, আমি সাধিকা, সাধনা করি, অন্তঃপুর থেকে প্রকল্প পরিষেবা মানুষ পায়। তবে একটা কথা বলবো, 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ থেকে যে বিপত্তি ছটি রাশির আসছে, সেই জন্য মহাগ্রহণ শুদ্ধি প্রকল্প, মহাগ্রহণ শুদ্ধি প্রকল্প কিন্তু নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লিখিয়ে গ্রহণ শুদ্ধি প্রকল্প তারা পেয়ে যাবে। কারণ গ্রহণের ফলে যে রাশিগুলোর বেশ চাপে, আর গ্রহণ শুদ্ধি প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে। জয়তমা রূপময়ী শ্রীধাম থেকে যা প্রকল্প পরিষেবা দেওয়া হয় তার জন্য একটি টাকাও কারোর থেকে নেওয়া হয় না। এটা আমি বারবার করে জানেন, প্রত্যেক দিন হাজার হাজার নতুন নতুন মানুষ যুক্ত হয় আমাদের পরিবারে, তারা দেখে। যাই হোক, প্রথমে মেষ রাশির বলবো, ব্যবসায় লাভ রয়েছে, তবে বড় ভাই বোনের সঙ্গে হঠাৎ করে মতান্তর বা মতানৈক্য দেখা যেতে পারে, বা তাদের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। নিজ সন্তানের সঙ্গে মতান্তর কিংবা সন্তান নিয়ে কোনো নেগেটিভ নিউজ। কর্মক্ষেত্রটা বেশ চাপে, এনি টাইপ অফ রিলেশনের দিকে কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। বৃষরাশি শুভ, দশমে এই যোগ, মান বৃদ্ধি, তবে বাদ বিবাদ থেকে সাত হাত দূরে থাকলে বেশ কিছুটা মঙ্গল। মিথুন রাশির ধর্মে এই সময় রুচির যোগ রয়েছে, যদি রুচিটাকে রুচিপূর্ণতায় আনতে পারো তাহলে কিন্তু বেশ কিছুটা নিশ্চিন্ত থাকা যায়। ভাগ্য এই সময় সাথ দেবে, তবে শরীর রিলেটেড দিকে কিন্তু 18ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর অবধি, আমি বলবো টোটাল সেপ্টেম্বর মাসের 21শে সেপ্টেম্বর অবধি বেশ সতর্ক থাকতে হবে। কর্কট রাশির অষ্টমে গ্রহণ, খুব সাবধান, খুব সাবধান। শরীর নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে, নতুন ড্রিল নয় এই সময়, এনি টাইপ অফ রিলেশনের দিক কিন্তু ঝুঁকিপূর্ণ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো নবমে এই যোগ, খুব সতর্ক হতে হবে, সতর্ক নয়, খুব সতর্ক থাকতে হবে। ক্রোধে লাগাম দিতে হবে। দাম্পত্য জীবনে টানা পড়েন, প্রেমজ জীবনে টানা পড়েন, কর্মক্ষেত্রে কিন্তু মতানৈক্য দেখা যাচ্ছে। কন্যা রাশির বলবো খুবই চাপের সময় এই সময়টা। ষষ্ঠে এই যোগ, সতর্ক বার্তা দেব, শরীর নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে, ক্রোধের দিক থেকে যথেষ্ট লাগাম টানতে হবে। তুলা রাশির শুভ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, সন্তানের শরীর স্বাস্থ্যের দিক থেকে বেশ কিছুটা চাপের, সন্তানের শরীর স্বাস্থ্যে, পিতার সঙ্গে কিন্তু মতান্তর হতে পারে। শরীর নিয়ে নিজেরও কিন্তু সতর্ক থাকতে হবে, গলা, বুক, ছাতি এই জায়গাগুলো কিন্তু সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো পারিবারিক ক্ষেত্রে বেশ মতান্তর, নিজের মায়ের সঙ্গে মতান্তর কিংবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো নিউজ আসতে পারে। কর্মক্ষেত্রটা চাপের, ধনহানি যোগ, সন্তানেরও কিন্তু এই সময় সন্তানের সঙ্গে মতান্তর কিংবা সন্তান নিয়ে কোনো রকম দুশ্চিন্তা বাড়তে পারে। ধনুরাশির জবরদস্ত শুভ তিথি, এই যোগ খুব শুভ রয়েছে, লাভ রয়েছে, মানপদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেলেও শরীর নিয়ে চূড়ান্ত সতর্ক বার্তা দেব। মকর রাশির ক্ষেত্রে বলবো বাণী বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, সম্পর্ক নষ্ট, অষ্টমে সূর্যকেতু, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে। 16ই সেপ্টেম্বর অবধি ধনহানি যোগ। কুম্ভ রাশির বলবো খারাপ নয়, বেশ খারাপ এই সময়টা। অবশ্যই করে বলবো গ্রহণ থেকে 3 মাস চূড়ান্ত সতর্কবার্তা, মানসিক অশান্তি, পারিবারিক কোনো দুর্ঘটনা, ধনহানি যোগ রয়েছে, বাদ বিতর্কে না জড়ানোই ভালো, শরীরের দিকে সজাগ থাকতে হবে। মীন রাশির খুব চিন্তাজনক এই টাইম, দ্বাদশে এই যোগ, শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে, খরচা বৃদ্ধি পেতে পারে, পরিবারের আপনজন কারোর অসুস্থতা হতে পারে। अगला दिन जिस जिसका जन्मदिन है বা कोई खास दिन है, वो अपना तस्वीर को नाम गोत्र सभी को मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर डाल दो, मैं उसी का लिए अगला दिन जरूर प्रार्थना करूंगी। डालने का टाइम सुबह 10 बजे का पहले। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 8720169, 8720169। इसको सिर्फ यहाँ लिखना होगा, ग्रीन कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह 12:20 के 1:55 तक, 12:20 से 1:55 तक। और से फिर शाम 5 बजे, 5:04 से 6:39 तक। अगला दिन का जो नेगेटिव टाइम वो 10:30 से 12 तक, 10:30 से 12 तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, वृश्चिक राशि, धनु राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है money loves me, money loves me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি আবারও বলবো, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা করো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।